বিকালে আরব আমিরাত থেকে ভারত হয়ে দেশে ফেরেন তারা। এ নিয়ে ৪ দফায় আমিরাত থেকে ৫৭ জনই দেশে ফিরলেন। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করায় গ্রেফতার হয়েছিলেন এই বাংলাদেশিরা। পরে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের অনুরোধে বিভিন্ন মেয়াদে শাস্তি পাওয়া ৫৭ বাংলাদেশিকে ক্ষমা করে আমিরাত সরকার দেশে ফেরার সুযোগ দিয়েছেন।
ডক্টর ইউনূস, অনেক ধন্যবাদ আপনাকে।
তাদের মধ্যে প্রথম ধাপে গত শনিবার দেশে আসেন ১৪ জন।
কেউ উচ্ছ্বাসে উদ্বেলিত, কারো চোখে আনন্দ অশ্রু, এ যেন আবেগের এক মিশ্র অভিব্যক্তি।
আলহামদুলিল্লাহ,
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করা এই বাংলাদেশিরা কদিন আগেও বন্দী ছিলেন সংযুক্ত আরব আমিরাতের কারাগারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সংহতি জানিয়ে বিক্ষোভ করায় গ্রেফতার হন তারা। দেশে ফিরে সবার চোখে মুখে মুক্তির আনন্দ।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের মায়ের কোলে ফিরে এসেছি, আমাদের মাতৃভূমিতে ফিরে এসেছি। আলহামদুলিল্লাহ, ডাক্তার ইউনূস স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
২১ তারিখে আমাদেরকে তিনজনকে ২৫ বছর করে সাজা দিয়ে দিছে, আর বাকি তারারকে ১০ বছর করে সাজা দিছে।
মায়ের বুকে ফিরতে পেরেছি। আর আমরা চাই আমাদের সহযোগিতা ভাই যারা আছে বন্দি, ওনারাও মায়ের বুকে ফিরুক।
যেখানে বাংলাদেশে পাখির মতো মানুষ গুলি করে হত্যা করা হচ্ছে, সেখানে তো আমরা টাকার দিকে চেয়ে থেকে কোনো লাভ নেই। কী হবে না হবে সেগুলি পরে।
গ্রেফতারের পর দ্রুততার সাথেই সবাইকে বিভিন্ন মেয়াদে সাজা দেয় দেশটির ফেডারেল আদালত। পরে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের অনুরোধে সবাইকে ক্ষমা ঘোষণা করেন আমিরাতের প্রেসিডেন্ট। প্রথম দফায় ১৪ জন দেশে পৌঁছান গেল শনিবার।
তারা যে আসছেন আমরা আগে শিডিউলটা পেয়েছি এবং আমরা কিন্তু তাদের ফ্যামিলির সাথে সবার সাথে যোগাযোগ করেছি টেলিফোনে, এবং তাদের যাওয়ার বিষয়ে তাদেরকে আমরা সার্বিক সহযোগিতা করছি। যদি কোনো সমস্যা হয় আমরা সেই সমস্যাগুলো তাদেরকে সহযোগিতা করছি।
আমরা হচ্ছে যে পরিবহন সহায়তা এবং হচ্ছে জরুরি খাবার সহায়তা দিয়েছি এবং ব্র্যাক এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় মিলে যৌথভাবে এদেরকে রিইন্টিগ্রেশনের জন্য আমরা চেষ্টা করব, যাতে দেশে এরা কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি বা পুনর্বাসনের জন্য আমরা চেষ্টা করে যাব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ লাখ লাখ শুকরিয়া।
দেশে ফেরা এই প্রবাসী বাংলাদেশিরা জানান, একেবারে নিঃস্ব অবস্থায় দেশে এসেছেন তারা। আর্থিক ক্ষতি কাটিয়ে উঠতে সরকারি সহযোগিতার দাবি তাদের।
আমরা যারা এই মিছিলের জন্য কারাবরণ করে নিঃস্ব হয়েছি, তাদের জন্য আপনি আশা করি কোনো একটা কিছু করার সুযোগ করে দিবেন।
নো এন্ট্রিটা উঠাই দেয়, তাহলে আমরা যেমন আমি ইঞ্জিনের ব্যবসা করি, আমার অনেক প্রায় 3-4 লাখ দামের ওই যে ওইখানে মাল রয়েছে।
আমাদের ডিপোর্টটা যেন দুবাইয়ের উঠিয়ে নেয়, আমরা যেন আবার যেন যেতে পারি।
এ নিয়ে আরব আমিরাতে গ্রেফতার ৫৭ বাংলাদেশি সবাই দেশে ফিরলেন।